আপনি কি প্রতিদিন অফিসের কাজ বা হিসাবের টেবিলে এক্সেল ব্যবহার করেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ জানবেন এক্সেলের এমন ছয়টি গোপন ফিচার যেগুলো জানলে আপনার কাজ হবে আরও দ্রুত, সহজ আর নিখুঁত। প্রথমেই আসি এফ ফোর কি এর কথায়। একবার কোনো কাজ, যেমন টেক্সট বোল্ড করা বা সেলের রং পরিবর্তন করলে, ঠিক সেই একই কাজ আবার করতে শুধু চাপুন এফ ফোর। এক শব্দে বললে এটি এক্সেলের রিপিট ম্যাজিক কি। এবার চলুন দেখি মানচিত্র ফিচার। যদি আপনার ডেটাতে থাকে দেশের নাম, জেলা বা পোস্টাল কোড, এক্সেল সেগুলোকে সুন্দর মানচিত্রে পরিণত করে দিতে পারে। ডেটা প্রেজেন্টেশনের জন্য দারুণ এক ফিচার এটি। তৃতীয় ফিচার কন্ট্রোল প্লাস টিল্ডা। হ্যাঁ, এই শর্টকাট দিয়ে এক ক্লিকে দেখতে পারবেন আপনার শিটের সব সূত্র একসাথে। ফলাফল নয়, সূত্রই দেখা যাবে, যা ভুল ধরতে বা ডেটার সম্পর্ক বুঝতে সাহায্য করে। চতুর্থ ফিচার অ্যাপোস্ট্রফি। ধরুন আপনি এক বাই দুই লিখলেন, কিন্তু এক্সেল সেটিকে তারিখ বানিয়ে ফেলল। তাহলে মানের আগে শুধু দিন একটি এক অ্যাপোস্ট্রফি। এক্সেল তখন সেটিকে টেক্সট হিসেবেই রাখবে। পঞ্চম feature control plus T. Data রেঞ্জকে টেবিলে রূপান্তর করতে এটি ব্যবহার করুন। তাহলেই টেবিল স্বয়ংক্রিয়ভাবে বাড়বে, ফিল্টার লাগবে আর সূত্র আপডেট হবে নিজে থেকেই। বড় ডেটা সেটে সময় বাঁচাতে এটি অসাধারণ। সবশেষে নাম ব্যবস্থাপক বা কন্ট্রোল প্লাস এফ থ্রি। এটি দিয়ে আপনি কোনো সেল বা রেঞ্জকে অর্থবোধক নাম দিতে পারেন, যেমন লাভ বা কর হার। তাহলে আপনার সূত্র হয়ে যাবে সহজ ও পড়তে সুবিধাজনক, যেমন ইকুয়াল টু সাম অফ লাভ ইন্টু কর হার। এতে এক্সেল ব্যবহারে ভুল কমে যায় আর কাজের স্বচ্ছতা বেড়ে যায়। এই ছয়টি ছোট ফিচার হয়তো প্রতিদিন চোখে পড়ে না, কিন্তু এগুলোই এক্সেল ব্যবহারের অভিজ্ঞতাকে করে তোলে দ্রুত, সহজ আর কার্যকর। চেষ্টা করে দেখুন, আপনার কাজের সময় বাঁচবে অন্তত অর্ধেক। এমন আরও টেক আপডেট পেতে TechWorld বিডির সঙ্গে থাকুন।